আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? Suntec properties ltd পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে সুন্দর একটি প্রজেক্ট দেখানোর জন্য নারায়ণগঞ্জের রূপগঞ্জে নিয়ে এসেছি। আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি বিক্রি হবে।
গাইস, এখন আমি আছি শাখা রোডের একটি ছোট কালভার্ট ব্রিজের উপরে। একটি খাল আছে, এটি হচ্ছে আপনার মেইন রোড, 40 ফিট পিচ ঢালাই রোড। আমি যেদিকে ক্যামেরাটা মুভ করে রেখেছি এটা হচ্ছে বাণিজ্য মেলার দিকে, আর এই দিকটা হচ্ছে আপনার কাতলাপুরের দিকে, I mean যেখানে চায়না ওয়াটার প্রজেক্টের একটি কাজ চলমান আছে সেই দিকে। হ্যাঁ, এটা হচ্ছে মূল রোড, এই রোডটি হচ্ছে 40 ফিট। আর এটা হচ্ছে আপনার প্লটের সাথে যে আরসিসি ঢালাই করা 16 ফিট রোড, সাথে হচ্ছে প্লট, প্লটের সাথে হচ্ছে একটি সরকারি খাল, তারপরে হচ্ছে আপনার এই যে মেন রোড। আর এই জায়গাটির হচ্ছে আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নে। দাউদপুর ইউনিয়নে আপনার মেন রোডের সাথেই আমি দাঁড়িয়ে কথা বলছি, আপনার মেন রোডের উপরে। এদিকে চলে ওইদিকে রেখে আসলাম হচ্ছে আপনার সেই শাখা 16 ফিট রোডটি, এবং এই আমার সামনের দিকে আছে হচ্ছে আপনার এই প্লটগুলোর পরেই হচ্ছে মাটির টিলার জায়গা দেখা যাচ্ছে, তারপরেই হচ্ছে শীতলক্ষ্যা নদী। তো চলুন আপনাদেরকে আমি এখন মেন জায়গার প্লটে নিয়ে যাচ্ছি শাখা রোড দিয়ে। সবাই চলুন আমার সাথে। আমি এখন যাচ্ছি হচ্ছে এই দিক দিয়ে যে শাখা রোডটি আছে, আমি বলেছিলাম আগে 8 থেকে 10 ফিট সেই রোডটি। এই রোডটি এখনও কোনো পিচ ঢালাই বা ইটের সলিং কিছুই করা হয়নি, রোডটি এভাবে আছে, মাটির রোড। এই হচ্ছে মূল জমি, আমি জমিতে আছি। জমির পরিমাণ হচ্ছে 120 শতাংশ, I mean 4 বিঘা। এই জমির মালিক একজনই। তো যারা একটি অনেক দিন যাবৎ ভাবতেছেন যে একটি খোলামেলা গ্রাম্য পরিবেশের রিফ্রেশমেন্টের জন্য ছোটোখাটো একটি স্বপ্নের বাংলো বাড়ি করবেন, তাদের জন্য আসলে মূলত এই জায়গাটি। এছাড়াও যারা খামার বা ছোটোখাটো রিসোর্ট করতে চাচ্ছেন নদীর পাশে, গ্রাম্য একটি পরিবেশে নদীর কোল ঘেঁষা জায়গা খুঁজছেন, তাদের জন্য মূলত এই জায়গাটি নিয়ে আসা। আপনারা যারা এই ভিডিওতে কতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি আমি জানি না, তবে যারা সরাসরি আসবেন অবশ্যই এই জায়গাটি দেখে আপনাদের পছন্দ হবে। তো সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা জমি কিনতে ইচ্ছুক, রিসোর্ট বা বাংলো বাড়ি বা খামার করার জন্য, ছোট খামার করার জন্য, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক পেজ লিঙ্ক এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা সরাসরি ভিজিট করতে চান তারা অবশ্যই আমাদেরকে কল করবেন। এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।